নতুন কারিকুলামের ক্লাস সেভেনের ইংলিশের page number twenty eight, Five Things, lesson three point সেভেনের একটি অংশ। আমরা এখানে দেখছি একটা কবিতা, মাত্র চারটি লাইন। প্রথমে দুই লাইনের একটা স্ট্যাঞ্জা, পরের বা শেষের দুই লাইনের একটা স্ট্যাঞ্জা, চার লাইনের একটা কবিতা আমরা দেখছি। Five Things কবিতার নাম, পাঁচটি জিনিস, বা বলা চলে যে পঞ্চতন্ত্র, পঞ্চতন্ত্র বা পাঁচটি নিয়ম। এই পঞ্চতন্ত্র বা পাঁচটি জিনিস কবিতার কবি হলেন Caroline Lake Ingalls. Caroline Lake Ingalls. আসলে ইংলিশ কবিতাগুলো সারা পৃথিবীব্যাপী পরিচিতি লাভ করে, কারণ ইংরেজি একটি ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ। এই কারণে ইংরেজি কবিতাগুলো এত বিখ্যাত হয়ে থাকে। এখানে খুব সুন্দর একটি ইঙ্গিত দিয়েছে, একটা নিয়ম শিখিয়েছে, এবং আমরা যদি এই নিয়ম বা এই পাঁচটা জিনিস যদি মনে রাখি কথা বলার সময়, তাহলে আমাদের কথা হয়ে উঠবে অনেক আকর্ষণীয় এবং অনেক মনে করো যে তথ্য সমৃদ্ধ এবং যথোপযুক্ত কথা হয়ে উঠবে। সুতরাং যারা কথা বলে বা যারা লেখক সহ সকল মানুষের, যেহেতু সকল মানুষই কথা বলে, এই জন্য যারা কথা বলে বা যারা লেখে তাদের ক্ষেত্রে এই নিয়মটা বা এই কবিতাটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে বলেছে, if wisdom's ways wisdom's ways you wisely seek, five things observe with care, to whom you speak, of whom you speak, and how and when and where. এখানে একটা জিনিস খেয়াল করে দেখো, সিকের সাথে রাইম আছে স্পিক, সিক স্পিক, ফার্স্ট লাইনের সাথে থার্ড লাইন আর সেকেন্ড লাইনের সাথে ফোর্থ লাইন, মানে কেয়ার ওয়্যার, কেয়ার ওয়্যার। এই যে রাইমিং মিল আছে এইগুলো আমাদের খেয়াল করতে হবে। আবার এখানে দুটা স্ট্যাঞ্জা আছে, প্রথমে দুই লাইনের এক স্ট্যাঞ্জা, পরে দুই লাইনের একটা স্ট্যাঞ্জা। মানে এই কবিতা থেকে এইরকম প্রশ্নই আসবে যে কয়টা স্ট্যাঞ্জা আছে, তারপরে কোন ওয়ার্ডের সাথে কোন ওয়ার্ডের রাইমের মিল আছে, এই কথাগুলো। এখন আমরা এগুলোকে বাংলা অর্থ ভালো করে জেনে নেব। এখানে আমরা দেখতে পাচ্ছি সিক মানে চাওয়া, প্রার্থনা করা, মানে দোয়া করা, এরকম আর কি, জিজ্ঞেস করা। আর এই এর আগের অর্থগুলো আমরা কিন্তু সহজ জানি, যেমন ইফ মানে যদি, উইজডম মানে বিচক্ষণতা বা মনে করো যে বিচক্ষণতা বা জ্ঞান গর্ভ, জ্ঞান গর্ভ, ওয়েজ মানে পথ, ইউ মানে তুমি, ওয়াইজলি বিচক্ষণতার সাথে, সিক মানে চাওয়া।
তাহলে শাব্দিক অর্থগুলো আমরা জানলাম। আর এরপরে আমরা এইগুলোর লাইন বাই লাইন অর্থ আমরা লিখে দেব, তোমরা জাস্ট এটা দেখে নিবে। ফাইভ মানে পাঁচটি, থিংস জিনিস, Five Things পাঁচটি জিনিস, অবজার্ভ, অবজার্ভ মানে লক্ষ্য করা বা খেয়াল করা বা নোটিস বা লক্ষ্য করা, ওবে মেনে চলা, উইথ কেয়ার সাবধানতার সাথে বা যত্নের সাথে, টু হোম কার প্রতি, কার প্রতি, you speak তুমি কথা বলছো, তুমি কার সাথে কথা বলছো, of whom car, you speak মানে কার কথা তুমি বলছো, অ্যান্ড how কিভাবে বলছো, অ্যান্ড when কখন বলছো, অ্যান্ড হোয়ার এবং কোথায় বলছো। তাহলে শাব্দিক অর্থ জানলাম। এখন আমরা এগুলোর লাইন বাই লাইন অর্থগুলো আমরা লিখে দেব, তোমরা দেখো। If wisdom's ways you wisely seek, এটার অর্থ এরকম হতে পারে, যদি জ্ঞানের পথগুলো তুমি বিচক্ষণতার সাথে চাও। Five things observe with care মানে পাঁচটি জিনিস সর্বদা লক্ষ্য রাখবে, খেয়াল রাখবে। To whom you speak, of whom you speak, কার সাথে কথা বলছো, কার কথা বলছো। পাঁচটার মধ্যে প্রথম লাইনে দুটার কথা বলেছে, পরে তিনটার কথা বলবে, তাহলে এই হলো পাঁচটা। শেষের লাইনে বলেছে and how and when and where, তার মানে কিভাবে বলছো, কখন বলছো এবং কোথায় বলছো। এই পাঁচটা কথা সব সময় খেয়াল রাখবে কথা বলার সময়। তাহলে কার সাথে কথা বলছো, সে কি তোমার টিচার নাকি তোমার স্টুডেন্ট, সে কি তোমার সিনিয়র নাকি সে তোমার জুনিয়র। তার মানে কার সাথে কথা বলছি এটা যদি খেয়াল না রাখি, একটা ছোট ছেলেকে যদি আমরা মনে করো যে অনেক সম্মানের সাথে কথা বলি, মনে করো যে আপনি আপনি করে, তাহলে সেটা কিন্তু খুব ভালো শোনায় না। মানে ছোটদের স্নেহ করতে হবে, বড়দের শ্রদ্ধা করতে হবে। অফ হোম you speak, তুমি কার কথা বলছো। মনে করো তুমি বঙ্গবন্ধু শেখ মুজিবের কথা বলছো, তাহলে তোমাকে অবশ্যই তার সম্পর্কে মানে সম্মানের সাথে কথা বলতে হবে। অথবা একজন সাধারণ মানুষের কথা বলছো, তাহলে তোমাকে সেইভাবেই কথা বলতে হবে। কিভাবে বলছো, সম্মানের সাথে বলছো নাকি তুচ্ছ তাচ্ছিল্য করছো, সেটাও খেয়াল রাখতে হবে। কখন বলছো, এই কথাটা কখন বলছো, মানে ভবিষ্যতের কথা নাকি তুমি এই কোন সময় এই কথাটা বলছো, সেটা তোমাকে খেয়াল রাখতে হবে। এবং কোথায় বলছো, তুমি কি এটা কোনো মঞ্চে কথা বলছো, নাকি একদম কোনো তোমার বন্ধুদের সাথে খোলামেলা পরিবেশে কথা বলছো, নাকি একটা পরি পরিবারে কথা বলছো। মানে তুমি যদি মঞ্চে কথা বলে থাকো তাহলে অবশ্যই তোমার কথাটা ফর্মাল হতে হবে। আর যদি ফ্রেন্ডদের সাথে কোথাও কথা বলো সেক্ষেত্রে ইনফর্মাল ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করতে হবে। যাই হোক, এই পাঁচটা বিষয় খেয়াল রাখতে বলেছে। আর আমরা যদি এই পাঁচটা বিষয় খেয়াল রাখি তাহলে আমাদের কথা হয়ে উঠবে অনেক আকর্ষণীয়। তাহলে তোমরা একটা হোমওয়ার্ক করো, During speaking how many things are to be care. তাহলে কয়টি বিষয় কেয়ার করতে হয়, খেয়াল রাখতে হয় কথা বলার সময়, এটা তোমরা কমেন্টে লিখে দেবে। আর সেই সাথে এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এরপরেই আমরা এর মানে শেষের যে বড় কবিতাটি রয়েছে, আমরা এর পরের ভিডিওতে সেই কবিতার অংশটা আমরা দেখব।